ক্রেতা সেজে সোনার হার ছিনতাই। শনিবার সন্ধ্যায় সোনার হার ছিনতাই করার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত মুহুরিপাড়া এলাকায়। এদিন রাতে এদিন মুহুরিপাড়া পূজা মণ্ডপ সংলগ্ন এক মহিলার দোকানে ক্রেতা সেজে দুই যুবক আসে এবং জিনিসপত্র কিনে। জিনিসপত্র কেনার নাম করে হঠাৎ তার গলা থেকে প্রায় এক ভরি সোনার হার ছিনতাই করে পালিয়ে যায়। পুরো ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ করেন সেই মহিলা।
এই ধরনের ঘটনা এর আগেও ওনার স্বামীর ক্ষেত্রেও হয়েছিল। ওনার স্বামীও একা ছিলেন, তখনও একটা ছিনতাই করে হার ছিনতাই করে অর্ধেকটা নিয়ে যায়, অর্ধেকটা রক্ষা পায়।
তখন তো শোনাই, এবার তো পারলাম না।
কিন্তু এখানে ঠিক ওরা এই যখন সন্ধ্যার সময় কেউ থাকে না, ওরা দেখে এই অ্যাডিক্টেড ছেলেপিলেরাই এগুলি করে, মোটর সাইকেল নিয়ে কালো জামা কালো গেঞ্জি টেঞ্জি পরে এসে এগুলি এগুলি নিয়ে চলে যায়।
কালো গেঞ্জি ছিল, পরা ছিল।
এই এখানে সিগারেট চাচ্ছিল ছেলে দুটা, আমি সিগারেট দিতে গেলাম, ও ছেলেটা ওখানে উঠ বলে উঠলো, এইভাবে করে গলার হাতটা আমি ধরছি, হাত ছুটতে চলে গেল,
কি নিয়ে গেছে আপনার?
গলার হার।
সোনার?
হ্যাঁ, এক ভরি।
কত ওজন হবে? এক ভরি। মানে সে কি ক্রেতা সাজে আসছিল?
হ্যাঁ, ভালো সে এসেছিলো, হ্যাঁ ভালো, মানে ভদ্র এরকম দেখতে,
হ্যাঁ, দোকানে দোকানের ক্রেতা সেজে আসছিল।
এটা একটা অবাক করা ঘটনা।
অবাকই।